তোমরা মানে হ্যাঁ দুপুর থেকে এগুলো বাজাচ্ছ, দুপুর থেকে আমি বাইরে বাই শুনলাম যে দুপুর থেকে তোমরা বক্স বাজাচ্ছ পিকনিক খাওয়ার জন্য। কি অবস্থা? কেন দুপুর থেকে বক্সের মধ্যেই কি আনন্দ আমাদের? তোমাদের পিকনিক খাওয়াতে তো কোনো অসুবিধা নাই, কিন্তু এই বক্সগুলো, তুমি একটু সরতো, এই যে বক্স, এইটা দুইটা ভাড়া কত নিছে? দুইটা ভাড়া কত নিছে? হ্যাঁ, কোন দোকান থেকে ভাড়া নিছো? মনির ভাই। মনির ভাই মানে মনির ভাইয়ের দোকান কোথায়?
আপনার সকালে সকালে
সকালে যে ইয়া, আচ্ছা, ওরা তো ভাড়া দেওয়ার কথা না। আচ্ছা যাই হোক, ওদেরকে আমি বলে দিব যে ওরা মানে এই সারা রাত পিকনিক খাওয়া, এগুলো বক্স বাজাই, এগুলো না আমি বেশ কিছুদিন থেকে একটু বিরুদ্ধে ইয়া করতেছি যে তোমরা এগুলো করবা না। এই ছাড়া তোমরা অন্যভাবে আনন্দ করো, তোমরা খেলাধুলা করো, তোমাদেরকে বল দিব, তোমাদেরকে সব কিছু সহযোগিতা করব। আমার কথা হচ্ছে যে আমাদের ইউনিয়নে এই অপকালচারটা, এই যে রাতের বেলা বক্স বাজায় একটা আনন্দ, মানুষের ঘুম নষ্ট করে, এই অঞ্চলে সব মানুষের ঘুম নষ্ট করে আমরা আনন্দ করব, মজা নিব, আরেকজনকে কষ্ট দিয়ে, এটা কোনো সভ্যতা, এটা কোনো মানবতা হইতে পারে না। এই জন্য এগুলো <clears throat> চলবে না। তোমরা পিকনিক খাবে, তা পিকনিকের মানে খাওয়ার ক্ষেত্রেও এ রাতের দরকার নাই তো। এই যে তোমরা উঠতি বয়সের পোলাপানগুলো তোমরা রাতে যে এখানে পিকনিক খাবে, মানে এইটাও তো ভালো দেখায় না। এগুলো কি? এগুলো তো সমাজের মধ্যে আমাদের নতুন একটা অপসংস্কৃতি চলে আসতেছে। আর তোমরা যদি এটা নিয়ে আসো, তোমাদেরকে দেখে তরুণরা পরে ছোট ছোট যারা, তারাও সেটা শুরু করবে। তাহলে কি হবে, সমাজটা আস্তে আস্তে আমাদের একদম মানে বসবাসের অযোগ্য হয়ে যাবে।
নষ্ট,
তোমরা এটা কতক্ষণ পর্যন্ত মানে ইয়া বক্স বাজাবে না।
বাস এখনো নিয়ে যাওয়া লাগবে।
বক্স বাজাইলেই আমি মানে এই যে গ্রাম পুলিশ নিয়ে আসছি আমি, বক্স বাজাইলেই ওদেরকে আমি আরো আগে আসি এখানে থাকতে বলছি। বক্স বাজাইলে বক্স আমি এখান থেকে নিয়ে যাব, বোঝা গেছে?
একটা
এই বক্স এরা বক্সের মানে ভাড়া তো দূরের কথা, বক্সে তার হারাই যাবে।
বস হারাই গেছে,
এমনি তোমরা রান্না বান্না করে আজকের জন্য, নেক্সট টাইম আর কোনোদিন ইয়া করবে না। তবে বক্স বাজাবে না, এমনি মানে খাও, যেহেতু তোমরা আয়োজন করছো, বাজার টাজার করছো, ঠিক আছে, ওকে।
খাইতে পারো।
হ্যাঁ, এর ব্যত্যয় যেন ঘটে না। ধন্যবাদ তোমাদেরকে। না হলে আমি এই তোমাদেরকে গার্ডিয়ানদেরকে সবাইকে আমি জানাবো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।